আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের ফেসবুক পেজের ওয়াচ টাইম এবং ফলোয়ারটা কত হয়েছে। এটা তো সবাই জানে যে পেজের ভিতরে ঢুকলেই ফলোয়ারটা কত হয়েছে তা কিন্তু আমরা খুব সহজে দেখতে পারি। কিন্তু আমরা যখন ফেসবুকের ওয়াচ টাইমটা দেখতে যাই যে কত মিনিট ভিউ হয়েছে সেটা কিন্তু আমরা অনেকে দেখতে পারি না। আমরা কিন্তু ইউটিউবের ওয়াচ টাইমটা খুব সহজে চেক করতে পারি। যদি ইউটিউব স্টুডিও গেলে কিন্তু আমরা খুব সহজে ইউটিউবের ওয়াচ টাইম দেখতে পারি, বা গুগল ক্রোমের ভিতরে গেলে কিন্তু আমরা এখানে আমাদের কতটুকু ওয়াচ টাইম হয়েছে তা কিন্তু আমরা এখানে দেখতে পারি। তো অনেকে কিন্তু আমরা ফেসবুকের ওয়াচ টাইমটা কীভাবে চেক করবো এটা কিন্তু আপনারা অনেকেই পারে না। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখাবো যে আপনারা কীভাবে, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের ফেসবুক অ্যাপস থেকে আপনারা কীভাবে আপনাদের ফেসবুক পেজের ওয়াচ টাইমটা দেখবেন বা চেক করবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল কাজে চলে যাই যে কীভাবে আপনারা ওয়াচ টাইমটা চেক করবেন। চেক করার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের ফেসবুকের ভিতরে। ফেসবুকের ভিতরে আসার পর এখানে যদি আপনাদের ফেসবুক পেজটা যদি সুইচ করা না থাকে তাহলে আপনারা এখান থেকে ফেসবুক পেজটা সুইচ করে নেবেন। এখানে আমার ফেসবুক আইডিটা সুইচ করা রয়েছে, তার জন্য এখান থেকে আমি আমার ফেসবুক পেজটাকে সুইচ করব। সুইচ করে নিতেছে, এখান থেকে দেখেন এখন আমার ফেসবুক পেজটা সুইচ হচ্ছে। তো যেহেতু আমি আমার ফেসবুক পেজের ওয়াচ টাইমটা দেখবো তার জন্য আমি আমার ফেসবুক পেজটা সুইচ অ্যাকাউন্ট করে নিলাম। সুইচ অ্যাকাউন্ট করা হয়ে গেলে এখান থেকে আপনাদের প্রোফাইলের লোগোটিতে ক্লিক করে দিবেন। প্রোফাইলের লোগোটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের প্রোফাইলের ভিতরে চলে যাবেন, পেজের প্রোফাইলে। পেজের প্রোফাইলে আসার পর এখানে দেখতে পারেন যে একটা অপশন রয়েছে সি ড্যাশবোর্ড। তো আপনি এখান থেকে সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। সি ড্যাশবোর্ডের ভিতরে ক্লিক করে দেওয়ার পর এখানে উপরে দেখতে পারবেন যে এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে আপনারা এখানে একটা অপশন দেখতে পারবেন যে লেখা আছে মনিটাইজেশন। তো আপনি এখান থেকে মনিটাইজ অপশনটিতে ক্লিক করে দিবেন। এখানে যদি আপনারা আপনাদের ফেসবুকে রিলস ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু এখানে রিলসের কতটা ওয়াচ টাইম হয়েছে তা কিন্তু দেখতে পারবেন। তার জন্য এখান থেকে এই অ্যাডস অন রিলসে ক্লিক করে দিবেন। তো অ্যাডস অন রিলসে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু এরকমভাবে চলে আসবে। তো এখানে আমি যেহেতু রিলস আপলোড করি না তার জন্য এখানে কিন্তু আমার ওয়াচ টাইমটা আসতেছে না। আমি যেহেতু আমার পেজে ভিডিও আপলোড করি, রিলস আপলোড করি না, তার জন্য এখানে দেখেন সবার নিচে রয়েছে ইন স্ট্রিম অ্যাডস। তো আমি এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে দিলাম। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে দেখেন যে সর্বপ্রথম রয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এখানে আমারটা 5000 ফলোয়ার হয় না, এখানে মাত্র 304টা ফলোয়ার হয়েছে। এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে দেখেন যে লেখা আছে কন্টেন্ট ক্রাইটেরিয়া। এখানে দেখেন এখানে কিন্তু আমার লাস্ট 60 দিনের ভিতরে কিন্তু আমার 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে। কিন্তু এখানে আমার ওয়াচ টাইমটা হয়েছে মাত্র 395 মিনিট। তো এখানে মানে আমার পেজে আরও অনেকগুলো ওয়াচ টাইম পূরণ করতে হবে। তো মূলত কথা ছিল যে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুকের ওয়াচ টাইমটা চেক করবেন। এখানে এই মনিটাইজ অপশনে ক্লিক করে অ্যাডস ইনস্ট্রিম অ্যাডসে ক্লিক করে দিলে কিন্তু এখানে আপনাদের পেজের কত ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পেরেছেন আপনারা তা কিন্তু এখান থেকে খুব সহজে দেখতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।